ইন্ডিয়ান বাইক নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি গেমে আছি আপনাদের কিছু কথা বলার জন্য। আপনারা অনেকে বলছেন যে আমি আপনাদের রিপ্লাই ভিডিও বানাই না কেন, আপনারা কোড দেন কিন্তু আমি কোডগুলো বসাই না কেন, আমি বসাই কিন্তু আপনাদের নাম বলি না কেন। আচ্ছা, এবার থেকে আমরা ভাবছি যে আপনারা যেগুলা কোড বলবেন সেগুলা আপনাদের নাম সহ স্ক্রিনশট আমরা ডিসপ্লেতে দেখাবো এবং আপনি যে যে কোড দিয়েছেন সেগুলো আমি দেখব কি কি আসে, সব কোডগুলো আমরা চেক করব। আর আপনারা যারা যারা কোড দিবেন তারা আপনারা কোড দিতে পারেন, আমি আপনাদের কোডগুলো বসাবো আর প্রত্যেকদেরকে রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদের নাম সহ এবং স্ক্রিনশট সহ দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই কমেন্ট করবেন কি কি কোড বসাবো, আপনারা একটু বলে দিবেন, আপনাদের কোড অনুযায়ী আমি ভিডিওটা তৈরি করব। তো আপনারা আর কিছু না বলে আপনারা এখন কোডটা বসান আমার এই ভিডিওতে, প্রত্যেকদেরকে আমি দিয়ে দেব রিপ্লাই ভিডিও। তো বেশি কিছু না বলে আমাদের ভিডিওটি এ পর্যন্ত করতেছি, আর ভিডিওটি আমরা বেশি বাড়াবাড়ি করব না। তো বেশি না করে আপনাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সবাই কমেন্টে জানাবেন আপনাদের কোডগুলা, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে।